নাম ভক্তি, মানুষ রাখলে নাম রে, মানুষ রাখলে নাম।
তুই আয়। অর্ধে তোর পালা শেষ, অর্ধে অধিক সারি বসো। এবার এর মুখে একটা হোক নাকি অদল বদল করি হোক। আস্তে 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 একটু বাবা বসো, মা মা বসো, বাবা বসো তো। ওই যে এই তিন সিরিয়ালটা কেন বসে দাও তো, বাস থাক, সুন্দর। তা এই জায়গার নাম কি? কাশিম বাজার। এক জীবনে খুব আসতাম, প্রচুর আসতাম। তখন কাশিম বাজার এত বড় না, ছোট্ট বাজার। আমার বাবার নাম বেরেন, লেকচার শেষ। বাবা কথা বলা যাবে না, থাকলে থাকবে, নইলে পেছনে সুন্দরভাবে ফাঁকা আছে, চলে যাবে। বহুদিন পর বাড়িতে আসছি, একটু কথা বলি নাকি কাকা? আমি অরিজিনালি আর আসবো না, আমি বাড়িতে আসছি আজকে এগারো দিন চলছে, কালকে চলে যাব চিলমারি থেকে, কালকে রংপুর যাব। আমি রংপুরে বাড়ি করছি, এখন আমি রংপুরের ভোটার, সিটির ভোটার। আমি এদিকে আসি না। বাবাও তো শুনছেন অনেক লোক, বাবা তো নাই, বাবা তো চলে গেছে পৃথিবী ছেড়ে। আচ্ছা বলেন তো, এই কাশিম বাজারের অনেক লোক বাবা খুঁজে ঔষধ নিত না কি? কথা বলেন না কেন? অনেক লোক খুঁজে খুঁজে ঔষধ নিত, আমাদের বাড়ি তো যাইতো অনেক লোক। তা যেহেতু বাবা নেই, তাকে একটা গান শোনা যাক এই ছেলের কাছে, তারপর হ্যাঁ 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 একটু থামেন, আছে লেখ, আছে আছে, এই যে দেখছেন আসি বলতেছে বাবার কথা, ওনার ঔষধ আছে। প্রেমিক চেনে প্রেমিকা, ভোমরাই চেনে মধু, স্টিমারের খালাসি চেনে চিংড়ি মাছ আর কত। দুধ বেহেশতের হালাল জিনিস বিক্রি হয় ফুটপাতে, কিছুক্ষণ আগে দেখলাম ওই রাস্তা।
এইরকম ভাবে ধরে দুতলা বসে আছে। কোথায় বিক্রি হয়? ফুটপাতে। আর মদ খাওয়া হারাম বিক্রি হচ্ছে রংপুর সিটিতে ছয় তলার উপরে, কার্পেটের উপরে সোফায় বসে মদ খাচ্ছে। যে মদ ইসলাম ধর্মে আছে, শরীরে এক ফোঁটা পড়লে ওই জায়গার মাংস হাতে কেটে ফেলতে হবে। হাদিস। আমি হিন্দু লোক, আপনাদের বুঝাতে পারবো না, তবে আমি আসতাম না, আমি এলাকায় আর আসি না, আমি ওই দিক। তবে এটা তো সুন্দরগঞ্জ নাকি? আমি ওই যে মীরগঞ্জের হাট প্রায় প্রায় আসি, ওই দিক দিয়ে রংপুর দিয়ে রাস্তা ক্লিয়ার, ওদিক দিয়ে আমি নদী ওই পারে যত হাট আছে, পাঁচপীর, বেলকা, শোভাগঞ্জ, ধরমপুর, মাঠের হাট, শোভাগঞ্জ, বেলকা, মীরগঞ্জ, সুন্দরগঞ্জ, এলাতে আমি আসি। আমাদের কাশিম বাজারের লোক বলে তুমি যাও না কেন, সময় হয় না, এদিকে আসলে আমার লস।
লাস্টে মনিরে দিবে না, মুই মুই দিলে দিবে না বাল।
তবু আমি আসতাম না। বাবাকে যখন আমি রংপুর প্রাইম হাসপাতালে নিই, তখন বাবার অক্সিজেন লাগা ছিল, ব্রেন স্ট্রোক করছিল তো, আর অ্যাজমা, অক্সিজেনের উপর ছিল। তা বাবা আমাকে ইশারা করে বলছিল, বাবা একটা কাগজ আর একটা কলম নিয়ে আয় আইসিইউর ভিতরে। নিয়ে গেলাম, তো ওই কাগজটাই লিখে দিল যে আমি আর বাঁচবো না, আর আমি মারা যাওয়ার পর আমাকে তোরা, তুই সবারে বড়, তোকেই বলে যাচ্ছি, আমার যেন পড়ে না, আমার যেন মাটি দেয়। লিখে দিয়ে গেল। বাবা সুস্থ হলো, তাকে বাড়িতে নিয়ে আসলাম সিলমারি, চার দিন থাকলো, চার পাঁচ দিনের বেলায় সে পৃথিবী থেকে চলে গেল। তবে বাবার ওয়াদাটা আমি ঠিক রাখছি, বাবাকে পুঁততে দেইনি, বাবাকে আমি মাটি দিছি। লাস্টে ওই মাটিতে প্রতিজ্ঞা করছিলাম, যেখানে আমি বাবার কবরের সঙ্গে আমাদের আছে পনেরো শতক শ্মশানে, তারপরও কথা মানে ওয়াদা করছিলাম যে বাবা আমি আপনার কবরের সঙ্গে একটা মন্দির করে দেবো পাঁচ শতক মাটি। আল্লাহ হয়তো মনের আশা পূরণ করছে। আমি হয়ে গেছে দশ ইঞ্চি গাঁথনি হয়ে গেছে, জমিও নিলাম পাঁচ শতক, ওই পাঁচ শতকের ভিতর একটা মন্দির বাবার নামে তৈরি করে দিলাম। এখনো ক্লিয়ার হয়নি, তবে কালকে আমি চলে যাব এখান থেকে রংপুরের বাড়িতে। আর যদি আপনাদের মন চায় কোনোদিন পাঁচটা রোগের জন্য, যদি মন চায় পাঁচটা রোগের জন্য একটু কষ্ট করে রংপুরে আসবেন। আগে এলাকার ডাক্তার শেষ করেন, বড় বড় ডাক্তার দেখান, যদি কিছু না হয় একটু কষ্ট করে রংপুরে আসবেন। তবে আমার একটু অনুরোধ থাকবে, রংপুরে গিয়ে পরিচয় দিতে হবে যে আমাদের বাড়ি কাসেম বাজার। খারাপ বললাম? খারাপ?
আপনি কি পরিচয় দিলে হয়তো আপনাকে আমি তাড়াতাড়ি বিদায় করতে পারবো, এইটুকুই করতে পারবো। শেষ। কই কাগজ কই? সবাইকে একটা করে কাগজ দিয়ে দাও, কাগজ রেখে দেন, যদি মন চায় রংপুরে আসবেন, আমি হয়তো আর আসবো না। আয় আয় মেয়ে যাও, দেন তো বের করে দেন তো, মেয়েটা বের করে দেন, বাস হয়ে গেছে। আদিকে তাকান, আমি সত্য কথা বললাম, কেন দুটো টাকার জন্য মিথ্যে বলতে হবে যে আবার আমি পনেরো দিন পর আসবো? আমি তো হিন্দু লোক, আমার বাবা আমাকে বলেছিল, বাবা আমি ইসলাম ধর্ম নিয়ে লেখাপড়া করেছি, আল্লাহ সব লোককে ভালোবাসে, কিন্তু আল্লাহ তার আত্মা থেকে একটা লোককে ঘৃণা করে, যে লোকটা মিথ্যে কথা বলে। পাপের মেন গোড়া এটা মিথ্যে কথা। কি প্রয়োজন দুটো টাকার জন্য মিথ্যে বলতে হবে? Not I no love to money. আদিকে তাকান বাবা, ওটা বন্ধ করো বাবা, ওটা বন্ধ এখন। সবাই ওদিকে তাকাবে, এটা বন্ধ করো তো, তুমি নিয়ে যাও, নিয়ে যাও, ওটা নিয়ে যাও, যাও নিয়ে যাও, নিয়ে যাও। খিটকাল আছে, যত খিটকাল দেখবে। আদিকে তাকান, উপরে লেখা আছে বৃহত্তর রংপুর বিভাগ। তার এটাও তো রংপুর, কি রংপুর না বিভাগ না, রংপুর বিভাগ। তার নিচে লেখা আছে মায়ের আশীর্বাদ দাওয়াখানা, আমি আমার মার নামে করে ফেলছি। তার নিচে দুটো চোখের ছবি, দু চোখের মাঝখানে বাংলাদেশ সরকার অনুমোদিত তিনটি নাম্বার। তার নিচে আমার পুরো ঠিকানা, যদি ভালো লাগে চলে আসবেন, ভালো লাগবে না যাবেন না। কি খারাপ বললাম? নিজের মন হেলিকপ্টার। শেষ। আমার ঠিকানা থেকে গেল, যদি মন চায় যাবেন। ঔষধ পাইবার ঠিকানা কবিরাজ খোকন, আমার নাম, রংপুর মডার্ন মোড়, পোস্ট ক্যাডেট কলেজ, বিশ্ব রোড সংলগ্ন রহমান পেট্রোল পাম্পের সঙ্গে অথবা ভার্সিটি ক্যাডেট কলেজের সঙ্গে। তার নিচে আমার ফোন নাম্বার থেকে গেল, যদি কোনোদিন মন চায় ফোন করে আসবেন, মন চাবে না যাবেন না। বাবার জন্য একটু দোয়া রাখবেন। তবে আপনাদের কাছে শেষে আমার একটা আকুল আবেদন থাকবে, কানটা ধরো বাবু, হ্যাঁ আকুল আবেদন থাকবে, সেটা হলো বাবা যে পাকিস্তান পিরিয়ড থেকে ঔষধটা কাসিম বাজারে দিয়ে গেল বা এলাকায় দিল, ঔষধটা অ্যাকচুয়ালি কি কাজ, রেজাল্ট কি ছিল? ভালো ছিল তো? শেষ, এই তো শেষ, লেকচার চূড়ান্ত। চীনা বামনের পইতে লাগে না। আমার যখন মোজদারি গাজাইনি, আমি যখন হাফ প্যান্ট পরে তখন তো স্কুল মাঠে মজমা করতাম, তখন তো কাসেম বাজারে এত এলে ছিলই না, ওই ওখানে কয়েকটা দোকান। কি খারাপ বললাম নাকি? হ্যাঁ, আজকে তাকান, আসবেন রংপুরে আসবেন। আজকে কাসেম বাজার আসি আমি নিজেই চিনি না, ওরে বাবা কাসেম বাজারও তো দেখি উপজেলার মতো হয়ে গেছে। তাহলে আসেন, বলা বক্তব্য শেষ। আমার ফোন নাম্বার থেকে গেল, ফোনে কথা বলবেন। সবাইকে একটা করে কাগজ দাও। আচ্ছা, আপনারা কি আমার ভাষা বুঝতেছেন কাকু?
যদি ভাষা বুঝে থাকে আসেন। যে কাজগুলো করতে আমি রংপুরে প্রচুর টাকা নিচ্ছি, প্রচুর টাকা নিচ্ছি, যেটা বলার মতো না। এই কাজগুলো আজ আমি এখানে বিনি পয়সায় করব। কেন জানেন? শুধু আমার বাবার জন্য একটু দোয়া রাখবেন। আমি আর আসবো না, আমার বাবার জন্য একটু দোয়া রাখবেন, আমার জন্য না। বাবা যদি কর্ম ভালো করে থাকে তাহলে বাবা কর্মের ফল ভালো পাবে, আর যদি কর্ম খারাপ করে থাকে কর্মের ফলও বাবা খারাপ পাবে। কি খারাপ বললাম? তাহলে আসেন তো, এসেই যখন পড়ছি আরতির থালা তসবির মালা লাগিবে না কোনো কাজে, এক মানুষ করিবে আর এক মানুষের সেবা, সব শুধু বাজে। আসেন তো, এখানে কি এমন লোক আছেন জন্মের বাদে একশো বছরের থাকলে আসবেন? আমি একটু চেষ্টা করব, ভালো করার মালিক আল্লাহ। এখানে কি এমন লোক আছেন কারো চোখ উঠা, চোখে ডাং লাগা, চোখে আঘাত লাগা, চোখে ছানি ধরা, ফলি পড়া, মতিবিন্দু, কুকরি কানা, ক্যান্সার, চোখে আবসাব দেখা যায়, চোখ দিয়ে পানি পড়ে, জল পড়ে, দূরের লোককে ক্লিয়ার না যায় না, আপনি বই পড়তে পারেন না, পেপার পড়তে পারেন না, মোবাইলের নাম্বার দেখতে পারেন না, চোখ চুলকায়, কামড়ায়, খাও যায়, চোখে অ্যালার্জি হয়ে গেছে, থাকলে একটু আসবেন তো, আমি দেখবো, টাকা দিতে হবে না, কোনো ভয় নেই। আসেন কাকা, কাকা আসেন। তারপরও ইনি অপারেশন করছে, তারপরও ইনি ক্লিয়ার দেখে না। একটা টুল দাও, টুল টুল, আহা দাও একটা টুল, টুল দাও। কাকা বসেন। বাবা তোমার কি হয়েছে?
মোবাইলের নাম্বার আর ছোট অক্ষর চোখে পড়ে।
হ্যাঁ, কতদিন থেকে?
প্রায় বছরখানেক।
আমি তোমার চোখ এখানে আমার ওখানে করতে গেলে সত্য বলতেছি, দশ মানেই আল্লাহ। কি খারাপ বললাম নাকি? দশ জনের ভিতরেই তো আল্লাহ। আমার ওখানে করতে গেলে একটা ছয় হাজার টাকা, দুটো এগারো হাজার টাকা। সত্যি মডার্নে আমি টাকা নিচ্ছি। হম, এদিকে টাকা দোয়া রাখবেন, আমি যেন আমার বাবার নামটুকু রাখতে পারি। তবে আমি আমার বাবার মতো হতে পারবো কিনা জানি না, তবে বাবার নাম যেন আমি রাখতে পারি। অল বাংলাদেশ, শুধু আমাদের রংপুর বিভাগ নয়, আর রাজশাহী বিভাগ নয়, আর খুলনা বিভাগ নয়, অল বাংলাদেশ। কাজ দেখেন বাবু, আমি তোমার চোখ এখানে অপারেশন করব, রাজি বাবা?
রাজি।
অপারেশন টাইমে তুমি মুসলমান, আমি হিন্দু। তা তোমাদের ইসলাম ধর্মে আল্লাহ কিন্তু একটু চালাক, মরার টাইমে কোনো দোষ ঘাড়ে নেই, একটা হিদলা রাখছে। তো অপারেশন টাইমে যদি আমার হিদলায় আপনার এখানে মৌত এসে যায়, কোনো আফসোস আছে?
না।
বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ইন্না ইন্না ইলাইহি রাজিউন। মরার আগে, মরার আগেই কলমা পড়া উচিত। এখন তো মরার টাইমে মাকে ডাকারও সময় পাওয়া যাচ্ছে না, কবে কলমা পড়বেন? এখন থেকে বাসা থেকে বের হয়ে মৃত্যুর কলমা পড়বেন, বাসায় আর নাও ফিরতে পারি। সেই আমাদের বসো কাকা, বসো। কি হয়েছে? না না, ভালো হবে না। আস্তে আস্তে, ওগুলো ভালো হবে না, যেটা হবে না মিথ্যে কথা বলবো কেন? কি খারাপ বললাম নাকি কাকা? এই এখানে আসো, বসো। কাকা আপনার কি হয়েছে কাকা?
চোখ অপারেশন করছি
কোথায় কোথায়?
মরিয়ম হাসপাতালে,
উলিপুরে। তারপরে অপারেশন করার পরে এখন রেজাল্ট?
এখন ক্লিয়ার দেখতেছি না।
উনি অপারেশন করলো কিসের জন্য? যাও বাসা যাও। কিসের জন্য কিসের জন্য অপারেশন করলো? দেখার জন্য। আর অপারেশন করার পর উনি দেখতে পাচ্তেছেন। উনি উলিপুরে গিয়ে কোনো প্রতিবাদ করতে কোনো প্রতিবাদ করতে পারবে? আর যদি আজকে আমার কাছে মিসগেট হয় উনি কিন্তু প্রতিবাদ করতে পারবে যে ব্রেনের ছেলে। কি খারাপ বললাম কাকা? এদিকে তাকা। তবে আমি আর আসবো না, আমার কাজগুলো দেখবেন। সত্যি কথা যা সত্য তাই, নদী আর যাবে না, পিপাসা হয়। টিউবওয়েল কোনোদিন পিপাসার কাছে যাবে না, পিপাসার প্রয়োজনে টিউবওয়েলের কাছে যাবে। স্মরণ রাখবেন।
করে যা, করে যা।
আরে ইয়ে ক্লিয়ার করো, কোনটা কেন
তুই আইলা যা দেখি।
ওটা কি করে মানে গান নেই কিছু নেই, খালি ভগর ভগর তখন তো কিছু।